কি পড়াশোনার জেদ চেপেছে মনে? টপার হওয়ার স্বপ্ন দেখছো, সিদ্ধান্ত নিয়েই নিয়েছো নিজেকে বদলানোর, তাহলে এবার একটা প্রতিজ্ঞা করো। সমস্যা চাই একটা আসুক কিংবা 100টা আসুক, যেটা হওয়ার স্বপ্ন দেখেছো ওই স্বপ্ন সত্যি না হওয়া পর্যন্ত তুমি থামবে না। কারণ শুধু স্বপ্ন দেখে গেলেই টপার হওয়া যায় না, তার জন্য প্রত্যেকটা দিন পড়ার টেবিলে বসে মগজে ধার দিতে হয়, ছড়ি হাতে নিজেই নিজেকে শাসন করতে হয়। বন্ধুরা বাইরে মজা করছে সেটা জানা সত্ত্বেও দরজা বন্ধ করে অন্ধকার ঘরে তুমি তোমার পড়াশোনাতে মনোযোগ দেবে, তবেই সমস্ত ফর্মুলা, ইকুয়েশন, অ্যান্সার মস্তিষ্কে চেপে যেতে শুরু করবে। এসবে প্রথম প্রথম খুব কষ্ট হয়, তবে মনে রেখো ওই কষ্ট তখনই হয় যখন তোমার সমস্ত অলসতা তোমার শরীর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকের এই পরিশ্রম তোমার কাছে হয়তো শাস্তি মনে হতে পারে, কিন্তু এর গুরুত্ব তুমি সেদিন বুঝবে যেদিন হাজারো ছাত্রছাত্রীর মাঝে একমাত্র তুমিই টপ করবে।